সারদা দেবী কিভাবে ক্ষেমঙ্করী থেকে সারদামণি হয়ে উঠলেন এবং সারদামণি থেকে সারদা দেবী, সারদা দেবী থেকে শ্রী শ্রী মা হয়ে উঠলেন জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। ইংরেজি নতুন বছরে আমার চ্যানেলের প্রথম ভিডিওতে তুলে ধরব সারদা দেবীর জীবনী। গত বাইশে ডিসেম্বর ছিল সারদা দেবীর জন্মতিথি বা আবির্ভাব তিথি। ইচ্ছে থাকলেও সেই দিন এই ভিডিওটি করা হয়নি। যাই হোক, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ইংরেজি আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর, বাংলা বারোশো ষাট সনের আটই পৌষ, পশ্চিমবঙ্গের অন্তর্গত জয়রামবাটিতে রামচন্দ্র মুখোপাধ্যায় এবং শ্যামাসুন্দরী দেবীর কোল আলো করে জন্ম নেয় এক কন্যা সন্তান। তার নাম রাখা হয় ক্ষেমঙ্করী। ক্ষেমঙ্করী ছিলেন তার বাবা মায়ের প্রথম সন্তান। তার রাজশাস্ত্রিত নাম রাখা হয়েছিল ঠাকুরমণি। পরবর্তীকালে ক্ষেমঙ্করী নামটি পরিবর্তন করে নাম রাখা হয় সারদামণি মুখোপাধ্যায়। সারদামণির বাবা রামচন্দ্র কৃষিকাজ এবং পুরোহিত বৃত্তি করে জীবনযাপন করতেন। কথিত আছে, সারদামণির জন্মের পূর্বে তার বাবা মা দিব্যদর্শনে দেখেছিলেন মহাশক্তি তাদের কোল আলো করে আসছেন। সারদামণির আরও একজন বোন যার নাম কাদম্বিনী এবং পাঁচ ভাই ছিল। তারা হলেন প্রসন্ন কুমার মুখোপাধ্যায়, উমেশচন্দ্র মুখোপাধ্যায়, কালীকুমার মুখোপাধ্যায়, বরদাপ্রসাদ মুখোপাধ্যায়, অভয়চরণ মুখোপাধ্যায়। এই মুখোপাধ্যায় পরিবার ছিলেন ভগবান রামের উপাসক। মাত্র পাঁচ বছর বয়সে আঠেরোশো উনষাট সালের মে মাসে সারদামণির বিয়ে হয় রামকৃষ্ণ দেবের সাথে। সেই সময় শ্রীরামকৃষ্ণের বয়স ছিল তেইশ বছর। তাকে কঠিন ব্রহ্মচর্য পালন থেকে সরিয়ে এনে সাংসারিক করার জন্য তার অভিভাবকগণ তার বিবাহ দেন। বিয়ের পরও সারদা দেবী তার বাবা মায়ের কাছেই থেকে গেলেন। আর পাঁচটা সাধারণ গ্রামের মেয়ের মতোই তিনি ভাই বোনেদের দেখাশোনা করা, পোষ্যদের দেখভাল করা, ক্ষেত মজুরদের জন্য খাবার নিয়ে যাওয়ার মতো নানা রকমের কাজ করতেন। তবে প্রথাগত শিক্ষা তার ছিল না। ছোটবেলায় ভাইদের সাথে কিছু সময় পাঠশালায় গিয়েছিলেন তিনি। পরবর্তীকালে কামারপুকুরে শ্রীরামকৃষ্ণদেবের ভাইয়ের কন্যা লক্ষ্মী দেবী এবং শ্যামপুকুরে অন্য এক নারীর কাছে তিনি লেখাপড়া শেখেন। ছোটবেলায় গ্রামের যাত্রাপালা দেখে তিনি নানা পৌরাণিক আখ্যান শিখেছিলেন। ছেলেবেলাতেই পুতুল খেলার ছলে তিনি দেবী লক্ষ্মী এবং দেবী কালীর মূর্তি গড়ে পূজা করতেন। চোদ্দ বছর বয়সে প্রথমবার তিনি স্বামী সন্দর্শনে কামারপুকুরে আসেন এবং তিন মাস স্বামীর সাথে থাকেন। সেই সময় তিনি স্বামীর কাছ থেকে জানতে পারেন ধ্যান এবং আধ্যাত্ম জীবনের প্রয়োজনীয়তা।
গার্হস্থ্য এবং সন্ন্যাস জীবনের আদর্শ উপস্থাপন করার জন্য তারা আজীবন ব্রহ্মচর্য পালন করেছেন। পরবর্তীকালে সারদা দেবী দক্ষিণেশ্বর মন্দিরে এসে নহবতের একতলায় একটি ছোট ঘরে বাস করতে শুরু করেন। এই সময়ই রামকৃষ্ণ পরমহংসদেব সারদাকে মাতৃজ্ঞানে দেবী কালীর আসনে বসিয়ে ষোড়শী পূজা করেন। শ্রীরামকৃষ্ণ কখনো সারদা দেবীর প্রতি কোনো রূঢ় ভাষা ব্যবহার করেননি। অন্য সমস্ত নারীর মতোই স্ত্রী সারদাকে তিনি দেবীর অবতার বলেই মনে করতেন। মা সারদা দেবীই ছিলেন রামকৃষ্ণ পরমহংসের প্রথম শিষ্যা। তিনি স্বামীর কাছ থেকে জপ ও ধ্যানের নির্দেশিকা নিয়েছিলেন। প্রতিদিন তিনি ভোর তিনটের সময় ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগে গঙ্গা স্নান করতেন। শ্রীরামকৃষ্ণ পরমহংস তার আধ্যাত্মিক প্রচার কাজ তার অবর্তমানে চালনা করার জন্য সারদা দেবীকে মন্ত্রশিক্ষা দেন। রামকৃষ্ণ দেব যখন ক্যান্সার আক্রান্ত হয়ে অসুস্থ, তখন সারদা দেবী তার সেবা শুশ্রূষা করেন। স্বামীর সমস্ত শিষ্যদের তিনি নিজে হাতে রেঁধে খাওয়াতেন। হিন্দু মুসলমানের মধ্যে কখনো তিনি পার্থক্য করেননি। সবাইকে তিনি সন্তান সম ভালোবাসতেন। রেঁধে নিজের হাতে খাবার পরিবেশন করতেন, এমনকি খাওয়ানোর পরে নিজের হাতেই সেই এঁঠো বাসন ধুতেন। আঠেরোশো ছিয়াশি সালের আগস্ট মাসে রামকৃষ্ণ পরমহংসের তিরোধান হয়। স্বামীর মৃত্যুর পর সম্পূর্ণ বিধবার বেশ ধারণ করতে গেলে তিনি স্বামীর দিব্য দর্শন পান এবং শ্রীরামকৃষ্ণ তাকে দর্শন দিয়ে সম্পূর্ণ বিধবার বেশ ধারণ করতে বারণ করেন, কারণ আত্মার কখনো মৃত্যু হয় না, এক শরীর ছেড়ে আরেক শরীর ধারণ করে মাত্র। রামকৃষ্ণ পরমহংসের মৃত্যুর পর সারদা দেবী সমস্ত শিষ্য শিষ্যা এবং সন্ন্যাসীদের সাথে তীর্থযাত্রায় বের হন। প্রথমে অযোধ্যা, তারপর কাশী, সবশেষে বৃন্দাবনে পৌঁছান তিনি। বৃন্দাবনেই তার নির্বিকল্প সমাধি লাভ হয় এবং শ্রী শ্রী মা রূপে তার সত্তার সূচনা হয়। সেই সময় তিনি মহেন্দ্রনাথ গুপ্ত, যোগেন মহারাজ প্রমুখ শিষ্যদের মন্ত্র দীক্ষা দেন। তীর্থযাত্রার পরে কামারপুকুরে ফিরে আসার পরে তার একাকী জীবন অতি কষ্টে কাটতে থাকে। সে সময় রামকৃষ্ণের শিষ্যরা তাকে কলকাতায় নিয়ে আসেন। স্বামী সারদানন্দ বাগবাজারে সারদা দেবীর বাসের জন্য একটি বাড়ি তৈরি করেন, যা আজ মায়ের বাটি নামে পরিচিত। উনিশশো উনিশ সালে তিনি জয়রামবাটি যান এবং এক বছর সেখানে থাকেন। সে সময় তার শরীর ভেঙে পড়লে তাকে কলকাতায় নিয়ে আসা হয়। দীর্ঘ পাঁচ মাস রোগ যন্ত্রণার পর উনিশশো কুড়ি সালের কুড়ি জুলাই কলকাতায় তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর বেলুড় মঠে গঙ্গার তীরে তার শেষকৃত্য করা হয়। পরবর্তীকালে সেই জায়গাতেই তার সমাধি মন্দির গড়ে ওঠে। আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সারদা মায়ের জীবনী আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। ধন্যবাদ।